নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের তথা দু হাজার পঁচিশ সালের দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের প্রথম টেস্ট ইউনিট তথা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য ফার্স্ট টেস্ট ইউনিট তথা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রার ভলিউম ওয়ান থেকে বাংলার এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, আমি অলরেডি তোমাদের সামনে দু হাজার পঁচিশ সালের ফার্স্ট ইউনিট টেস্টের জন্য রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে ভূগোল এবং ইতিহাসে যতগুলো সেট ছিল সেই সেটগুলো সবগুলো সম্পূর্ণ সমাধান করে দিয়েছি। তোমরা ওই ভিডিওগুলো দেখতে চাইলে আমার চ্যানেলের প্লে লিস্টে গিয়ে দেখে নাও, না হলে এই ভিডিও ডিসক্রিপশনে তার লিঙ্ক দেওয়া থাকবে, ওখানে ক্লিক করে দেখে নিতে পারো। আলোচনা শুরু করছি। ন নম্বর set, government girls high school Purulia. একের দাগে ঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। এক দশমিক একে বাবা তোর পেট বাবা তোর পেটে পেটে এত কার উক্তি? অপশান গয়ে তপনের মায়ের। এক দশমিক দুই আজ যখন পশ্চিম দিগন্তে প্রদোষকাল, প্রদোষকাল কথার অর্থ হলো অপশান গয়ে সন্ধ্যাবেলা। এক দশমিক তিনে অক্ষর কাটাকুটি করতে গিয়ে আনমনে রচিত হয়েছিল ছন্দবদ্ধ ড্যাশ ছবি, অপশান ঘয়ে সাদা কালো। এক দশমিক চারে রাজায় রাজায় যুদ্ধ হয় এই বাক্যের কর্তাটি হলো অপশান গয়ে ব্যক্তিহার কর্তা।
দুইয়ের দাগে কম বেশি কুড়িটি শব্দের মধ্যে উত্তর লেখো। দুই দশমিক একে কোন কথা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল? উত্তর, তপন যখন শুনল তার নতুন মেসোমশাই একজন লেখক তখনই তার চোখ মার্বেল হয়ে গেল। দুই দশমিক দুই আমরা ভিখারি বারো মাস একথা বলার কারণ কি? উত্তর, সাধারণ মানুষের দীর্ঘদিনের বঞ্চনা ও বিপুল ক্ষোভের বহিঃপ্রকাশ লক্ষ্য করে কবি শঙ্খ ঘোষ আয় আরও বেঁধে বেঁধে থাকে কবিতায় আলোচ্য মন্তব্যটি করেছেন। দুই দশমিক তিনের দাগে এসো যুগান্তের কবি, কবির ভূমিকাটি কী হবে? উত্তর, রবীন্দ্রনাথ ঠাকুর যুগান্তের কবিকে আসন্ন সন্ধ্যার শেষে অপমানিত আফ্রিকার পাশে দাঁড়ানোর ডাক দিয়েছেন। দুই দশমিক চারে প্রযোজক কর্তা কাকে বলে উদাহরণ সহ লেখো। উত্তর, যখন কোনো মূল বা কর্তার কর্ণের কর্মের হবে, এটা সরি স্পেলিংটা মিস্টেক হয়েছে, কোনো মূল বা কর্তার কর্মের যখন কোনো মূল বা কর্তার কাজ হবে, এটা একটু স্পেলিং মিস্টেক হয়েছে, যাকে দিয়ে সম্পাদিত হয় তাকে প্রযোজক কর্তা বলে। কর্তার কাজ যাকে দিয়ে সম্পাদিত হয় তাকে প্রযোজক কর্তা বলে। উদাহরণ, শিক্ষক ছাত্রদের বাংলা পড়াচ্ছেন। দুই দশমিক পাঁচে ফাউন্টেন পেন সংগ্রহের নেশা ছিল এমন দুজন লেখকের নাম লেখো। উত্তর, শৈলজানন্দ মুখোপাধ্যায় এবং শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। দুই দশমিক ছয় মন্দিরে বাজছিল পূজার ঘণ্টা, নিম্নরেখা পত্রের কারক বিভক্তি নির্ণয় করো। উত্তর, অধিকরণ কারকে এ বিভক্তি।
তিনের দাগে কম বেশি ষাট শব্দে উত্তর দাও। তিন দশমিক একে নতুন মেশোকে দেখে জ্ঞানচক্ষু খুলে গেল তপনের, তাৎপর্য বুঝিয়ে দাও। জ্ঞানচক্ষু গল্পের প্রধান, এই জ্ঞানচক্ষু এখান থেকে শুরু করো, যার অর্থাৎ যায় অর্থাৎ বোধোদয় হয়, এত পর্যন্ত লিখো। তিন দশমিক দুইয়ের দাগে রুদ্র সমুদ্রে বাহু কাকে কোথা থেকে ছিনিয়ে নিয়ে গেল? বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, এখান থেকে শুরু করো। মহাদেশ থেকে বিচ্ছিন্ন হয়ে যায় আফ্রিকা মহাদেশটি, এতটা পর্যন্ত লিখবে। চারের দাগে কম বেশি একশো পঞ্চাশ শব্দে উত্তর দাও। চার দশমিক একে গল্প ছাপা হলে যে ভয়ঙ্কর আহ্লাদটা হওয়ার কথা সেই আহ্লাদ খুঁজে পায় না। কার কোন গল্প কোথায় ছাপা হয়েছিল? না তপনের প্রথম দিন গল্প সন্ধ্যাতারা পত্রিকায় ছাপা হয়েছিল। গল্প ছাপা হলেও সে আহ্লাদ খুঁজে পায়নি কেন? এই যে সন্ধ্যাতারা, এখান থেকে শুরু করবে, ছিল তা হয় না, এতটা পর্যন্ত লিখবে। চার দশমিক দুই আয় আরও বেঁধে বেঁধে থাকি, কবি কাদের উদ্দেশ্যে কথা বলেছেন? এভাবে থাকা প্রয়োজন কেন? এই যে শঙ্খ ঘোষের লেখা আয় আরও আরও বেঁধে বেঁধে থাকি কবিতা, এখান থেকে শুরু করবে। পরে লক্ষ্য করো পুরো ভিডিওটি, অর্থাৎ এই প্রশ্নের উত্তরটি লক্ষ্য করো। এই কাল রাত্রির অবসান ঘটবে, এতটা পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন, এলো মানুষ ধরার দল, কোথায় এলো? মানুষ ধরার দল এসে কি করেছিল? বিশ্বকবি তার আফ্রিকা কবিতায় সাম্রাজ্যলোভী পশ্চিমী, এখান থেকে শুরু করবে। শুরু করে মানুষ ধরার দল বলেছেন, এতটা পর্যন্ত লিখবে। পাঁচের দাগে কম বেশি একশো পঞ্চাশ শব্দের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। পাঁচ দশমিক একে সবাই এখানে লেখক, কিন্তু আমি ছাড়া কারো হাতে কলম নেই। এখানে বলতে কোথাকার কথা বলা হয়েছে? লেখক হওয়া সত্ত্বেও কারো হাতে কলম নেই কেন? শ্রীপান্থ রচিত হারিয়ে যাওয়া কালিকলম গ্রন্থ থেকে গৃহীত, এখান থেকে শুরু করবে, এত পর্যন্ত লেখো। পরের অংশটি দেখাচ্ছি, আবার এখান থেকে শুরু করবে, বুঝতে পেরেছ? কারো হাতে কলম নেই, এত পর্যন্ত লিখবে। পাঁচ দশমিক দুই আমার মনে পড়ে প্রথম ফাউন্টেন কেনার কথা। লেখক কোথায় ফাউন্টেন পেন কিনতে গিয়েছিল? তার কি অভিজ্ঞতা হয়েছিল? তিনি ফাউন্টেন পেন কিনতে গিয়েছিলেন, এই যে লক্ষ্য করো, কলেজ স্ট্রিটের এক নামী দোকান কলম কিনতে গিয়েছিলেন। আচ্ছা, তোমরা এখান থেকে শুরু করবে, আধুনিক যুগে কম্পিউটারের এখান থেকে শুরু করবে, বুঝতে পেরেছ?
ফাউন্টেন পেন কেনার এই অভিজ্ঞতা তাকে স্মৃতি মেদুর করেছে, এতটা পর্যন্ত লিখবে। ছয়ের দাগে কম বেশি একশো পঞ্চাশ শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। ছয় দশমিক একে খাওয়ায় আমার লোভ নেই, ডায়েটিং করি, বক্তাকে তার ডায়েটিংয়ের পরিচয় দাও। এই প্রশ্নের উত্তরটি লক্ষ্য মতি নন্দী কোনি রচিত কোনি উপন্যাস থেকে, এখান থেকে শুরু করবে, বুঝতে পেরেছ? উত্তরটি উত্তরটি দেখো পুরো। ক্ষিতীশ সিংহ বিদ্রুপ করেছেন, এতটা পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন ছয় দশমিক দুই, লীলাবতীকে কোনি উপন্যাসে তার ভূমিকা সংক্ষেপে লেখো। এই প্রশ্নের উত্তরটি আমি তোমাদের প্রান্তিকের সহায়িকা বই থেকে দেখাচ্ছি। যে সুসাহিত্যিক মতি নন্দীর কোনি উপন্যাসের প্রধান চরিত্র যদি হয় কোনি ও ক্ষিতীশ, তাহলে ওই দুই চরিত্রকে ধারণ করে রেখেছে ক্ষিতীশের স্ত্রী লীলাবতী। তাহলে লীলাবতীকে বুঝতে পেরেছো, ক্ষিতীশের স্ত্রী। তাহলে সুসাহিত্যিক এখান থেকে শুরু করবে, পরপর উত্তরটি দেখে নাও। আমি পুরো উত্তরটি তোমাদের সামনে তুলে ধরছি। অলরেডি আমি তোমাদের সামনে ইতিহাস এবং ভূগোলের রায়ান মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে যতগুলো প্রশ্ন ছিল সবগুলো প্রশ্নের উত্তর সমাধান করে দিয়েছি। তোমরা ওই ভিডিওগুলো দেখতে চাইলে আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখে নাও, নাহলে এই ভিডিওর ডেসক্রিপশনে তার লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করেও দেখে নিতে পারো। বললে চরিত্রটি যথার্থ মূল্যায়ন করা হয়, এতটা পর্যন্ত লিখবে। সাতের দাগে চলিত গদ্যে অনুবাদ করো। Good books are store houses of knowledge and wisdom. Anyone who has the the key can enter this store house and helps himself. What is the key? Simply the ability to read. He who can read can store his mind with the great thoughts of the great thinkers of the world. The man who never opens a book has an empty mind. উত্তর, ভালো বই হলো জ্ঞান ও প্রজ্ঞার ভাণ্ডার। যার কাছে চাবি আছে সে এই ভাণ্ডারে ঢুকে নিজেকে সাহায্য করতে পারে। চাবি কি? সহজভাবে পড়ার ক্ষমতা। যে পড়তে পারে সে তার মনকে পৃথিবীর মহান চিন্তাবিদদের মহান চিন্তা দিয়ে সঞ্চয় করতে পারে। যে মানুষ কখনোই বই খোলে না তার মন শূন্য। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।